আমি যে এই গৃহে থাকতে পারি না পাখিনি। পাখিনি, তুমি কোথায়? একটিবার আমার ডাকে সাড়া দাও না। আরে ও বনের পাখিরা, পাখিরা, পাখি, তাহাকে দাও সাহারা, তোমার পাখিরা খুঁজতে খুঁজতে পাখি হয়ে দিশাহারা। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ, কোথায় তুমি? পাখিরাজ, একটিবার এসে দেখে যাও না। আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ, তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই করে খুঁজে নাহি পাখিরাজ, কোথায় তুমি?
পাখি, তুমি কোথায় পাখিনি?
একটিবার এসে দেখে যাও না পাখিরাজ।
আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি।
পাখিরাজ, কোথায় তুমি?
আরে ও পানি পাখিরা, পাখিরা, তুমি তাহাকে দাও সাহারা,
পাখিরাজ,
তোমার পাখিরা খুঁজতে খুঁজতে আজি হয়ে পাগল পাহারা।
পাখিরাজ, কোথায় তুমি?
তুমি কোথায় পাখিনি? একটিবার আমার ডাকে তুমি সাড়া দাও না।
একটিবার এসে দেখে যাও না, আমি যে তোমাকে খুঁজে বেড়াচ্ছি।
তোমাকে ছাড়া কিছুতেই থাকতে পারি না গো পাখিনি।
আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ, তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই করে খুঁজে নাহি।
পাখি, তুমি কোথায় পাখিনি?
ও পাখিরা, একটিবার এসে দেখে যাও না পাখিরা।
তুমি কেন আমার ডাকে সাড়া দিচ্ছ না পাখিনি?
আমি ডাকি রে পাখিরা, তুমি তাহাকে দাও সাহারা। পাখিরা,
খুঁজতে খুঁজতে
ও পাখিনি হয়ে দিশা হারা। পাখিরা, কোথায় তুমি? একটিবার এসে দেখে যাও না পাখিরা, কোথাও তো খুঁজে পাচ্ছি না তোমাকে।
তুমি কোথায় পাখিনি? তুমি আমার ডাকে একটিবার সাড়া দাও না পাখিনি।
পাখিরা, কোথায় তুমি?
তুমি এখানে?
পাখিরাজ, কি
তুমি জানো না পাখিনি, আমি যদি তোমাকে একটি মুহূর্ত না দেখতে পারি, আমি যে কিছুতেই স্থির থাকতে পারি না পাখিনি।
পাখিরাজ, সেই কতক্ষণ হয়ে গেল তোমাকে যে খুঁজে পাচ্ছিলাম না।
পাখিনি, পাখিনি, তুমি আমাকে খুঁজছিলে, আমিও তোমাকে খুঁজছিলাম।
হ্যাঁ পাখিরাজ,
তাহলে দেখতে পাচ্ছ দুজনের কতটাই মিল।
তাই তো দেখছি।
পাখিনি, আমি তোমাকে উড়তে উড়তে ওই নীল আকাশের গহিনে গিয়ে শুধু একটাই চিন্তা করছি, সারাটি জীবনের জন্য আমি আমার পাখিনীকে হারিয়ে ফেলছি না তো?
পাখিরাজ,
জানো পাখিনি, তখন আমার অনেকটাই কষ্ট হচ্ছিল, কিন্তু এখন তোমাকে দেখতে পেয়ে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিরাজ, সত্যি বলছো?
কিন্তু এত ভালো লাগার ভিড়েও শুধু একটি জিনিস দেখতে পাচ্ছি পাখিনি, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন বলো না?
বলো। পাখিরাজ, সেটাই তো বলতে চাচ্ছি,
সেটা কি বলবে পাখিনি?
তুমি ছিলে না, তাই এই 7 দিন আমি যে কোনো কিছু আর করিনি।
আমি ছিলাম না। না পাখিনি, না পাখিনি, তুমি এমন কথা বলো না গো পাখিনি।
পাখিরাজ,
তোমার এতটা কষ্ট হচ্ছিল আর তুমি আমাকে খুঁজছিলে। পাখিনি, একটিবার বিশ্বাস করো, আমি যে ওই ঠাকুরের কাছে যেতে বাধ্য হয়েছি, স্বর্গলোক থেকে আমার ডাক এসেছিল, তার জন্য তো আমি তোমাকে রেখে গিয়েছিলাম। বলে কি পাখিনি, এখন তোমার এই কমল মুখের জন্য আমাকে কি করতে হবে বলো না?
পাখিরাজ, তুমি আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দাও না।
পাখিনি, এই কমল বনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না পাখিনি, আমি কোত্থেকে তোমাকে আহার এনে দেব বলো না?
পাখিরাজ, এমন করে বলছো কেন?
কেমন করে বলবো?
তুমি তো আমাকে অনেক ভালোবাসো, তাই বলছি তুমি তো আমার জন্য চেষ্টা করতে পারো।
অনেকটাই ভালোবাসি, সেটা করা যায়। ঠিক আছে পাখিনি, আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা।
ঠিক আছে,
যদি আহারের সন্ধান পাই অবশ্যই আমি তোমাকে দেব।
ঠিক আছে।
পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে, কিন্তু সেই আহারটা সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে।
বলো। তাই তো এ কি বলছো?
সত্যি বলছি।
ঠিক আছে, আমি তাই করব।
তুমি তাই করবে, কিন্তু পাখিনি আমার যে একটি শর্ত আছে।
আবার কি শর্ত?
তুমি যদি সেই আহারটা সেখানে গিয়ে ভক্ষণ করতে চাও, তাহলে যে তোমাকে আমার সাথে সাথে নাচতে নাচতে যেতে হবে গো।
পাখিরাজ, এ কি বলছো তুমি?
বলো না। সত্যি তো বলছি পাখিনি।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি তো তোমার জন্য চেষ্টা করতে পারি।
তাহলে তুমি পারবে না? হ্যাঁ সত্যি বলছো?
সত্যি বলছি।
তাহলে চলো পাখিনি, এখানে আর বিলম্ব না করে আমরা চলে যাব সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার ওখানে।
ঠিক আছে, ঠিক আছে।
ওরে কাঞ্চের পাখিনি
কি
আধারে
পাখিনি যে কয় রে কথা, ওই না পাখি আমাদের কাছে, ওই না 7 দিন ধইরা খাই না গো খানা, খেতে দাও আমারে।
পাখি
কি বলো?
হাইরে পাখিরা আজের কাছে উইরা যাইয়া খাও না গো আধার পাখি কমল বিলের
ঠিক আছে, তাই পাখিরাজ, এই কথা শুনিয়ারে পাখিনি, পাখি শুনলে ইহুরাল দিল, ওই না কমল দিলে মাঝে গো যাইয়া পাখি দিল ডুব।
পাখিনি, আর বিলম্ব করো না, সেই হাতটা তাড়াতাড়ি তুমি খেয়ে নাও।
বলো। ঠিক আছে।
সেই না আহার দেখে গো পাখিনি।